Khowai মহকুমার অন্তর্গত পূর্ব সোনাতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 5 নং ওয়ার্ডের বাসুদেববাড়ি সংলগ্ন এলাকাতে প্রায় 80টি পরিবারের বসবাস। এই এলাকাতে রাস্তাটি দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পড়ে আছে। এলাকার মানুষ বারবার পঞ্চায়েতের নেতাদের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছু হচ্ছে না। এলাকার মানুষের দাবি, দ্রুত এই রাস্তাটি বর্ষার আগ মুহূর্তে মেরামতের উদ্যোগ গ্রহণ করুক স্থানীয় প্রশাসন।
এটা গাঁওসভা পূর্ব সোনাতলা, খোয়াই বিধানসভার 25-এর 51 নম্বর বাগ।
এই রাস্তাটা যে খারাপ, কতদিন যাবত?
এটা দীর্ঘদিন যাবত এই রাস্তাটা খারাপ।
কত কিলোমিটার হবে রাস্তাটা?
আর রাস্তাটা 3 কিলোমিটার।
কতজন মানুষের বসবাস এই অঞ্চলে?
69 ফ্যামিলির বসবাস।
এখন কি চাইতেছেন আপনারা?
তো আমরা দীর্ঘদিনের দাবি, রাস্তাটা একটু উন্নত হোক, পিচের রাস্তা হোক। কিন্তু উপর মহলে কি তা হইতাছে তো ঠিক জানি না। আমরা তো দাবি কন্টিনিউ করে দিতেছি, কিন্তু আমরা তো কোনো খবর পাইতাছি না কি হইতাছে।
তো এই রাস্তাটা যে খারাপ অবস্থা, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানান?
আমরা তো পঞ্চায়েতের মাধ্যমে, জনপ্রতিনিধির মাধ্যমে, হ্যাঁ, আগে বিগত সরকার, বর্তমান সরকার, সবার কাছে দাবি করতেছি, কিন্তু আমরা তো কোনো ডেভেলপ করতেছে না। আমরা এটা চাই জনস্বার্থে হোক।
বর্ষার দিনে কি অবস্থা হয়?
বর্ষার দিনে তো যে জায়গা দাঁড়া রয়েছে, জায়গা তো আট দল আসলো।
চলাফেরা করতে
আর চলাফেরা তো বন্ধ আসলো, চলাফেরা শরণার্থী গেছে এই পাড়ার মানুষ।
যানবাহনের খুব অসুবিধা।
যানবাহন তো ঢুকার যায় না, রাস্তার মধ্যে রাখতে হয় যানবাহন।
এখন আপনার দাবি?
হ্যাঁ, রাস্তাটা অবিলম্বে রাস্তাটা হোক, এটি আমরা দাবি।
আপনার নাম?